চট্টগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত সমাবেশ, সমাবেশের পরে বিক্ষোভ মিছিল আয়োজন করেন চট্টগ্রাম জামায়াতে ইসলামী। একই যোগে সারা বাংলাদেশে এই প্রোগ্রামটি আজকে বাস্তবায়িত হচ্ছে। এর লক্ষ্য উদ্দেশ্য হলো এটিএম আজহার ভাইয়ের মুক্তি। এটিএম এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে চট্টগ্রামে নেমেছেন তৌহিদি জনতা। বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে তৌহিদি জনতা আজ তারা বিক্ষোভে নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামে নিউ মার্কেট মোড় এলাকায় লোকে লোকারণ্য হয়ে গেছে। আমি নিজে গত কয়েক ঘন্টা ধরে শুধু কথা বলতেছি না, পারতেছি না, হাঁপাইয়ে গেছি হাঁটতে হাঁটতে, শুধু ভিডিও করেছি। এত বড় মিছিল, এত বড় সমাবেশ আমি আমার সাংবাদিকতার লাইফে কখনো দেখিনি, এত বড় মিছিল। তবে আমার মনে হয় এটা একটা যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনের সবারই সাড়া দেওয়া উচিত, সরকারের তো বাধ্যতামূলক সাড়া দেওয়া উচিত। তো সবাইকে আহ্বান জানাবো এই আন্দোলনের শরিক হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় লোকে লোকারণ্য হয়ে গেছে, গাড়ি কত কয় ঘন্টা ধরে এভাবে জ্যামে পড়ে আছে, আল্লাহ ভালো জানে, আমরা দেখিনি। একের পর এক মিছিল আসতেছে, এই যে দেখেন একের পর এক মিছিল আসতেছে, ছোট ছোট করে ছোট বড় অনেক মিছিল আসতেছে। দেখছেন চট্টগ্রাম নিউ মার্কেট এলাকা।